ছোট্ট একটি ছেলে যে একটি কুয়োর পাশে প্রস্রাব করতে গিয়েছিল, কিন্তু সে একটু দুষ্টুমি করায় কুয়োর মধ্যেই মজা করে প্রস্রাব করতে লাগল। হঠাৎ কুয়োর ভিতর থেকে এক কুকুর বেরিয়ে এলো। এটা দেখে ধীরু ভয়ে এদিক সেদিক দৌড়াতে লাগল এবং দৌড়াতে দৌড়াতে হঠাৎ এক গুহার ভিতরে পড়ে গেল। তারপর সে সেই গুহা থেকে বেরিয়ে আসার অনেক চেষ্টা করল, কিন্তু কোনোভাবেই বেরোতে পারল না। তখনই সে একটা মাটির পুতুল দেখতে পেল। যেইমাত্র সে পুতুলটা হাতে নিল, সেটা ঝকমক করতে লাগল। সেটা ঝলমল করতে দেখে ধীরু ভয় পেয়ে সেটাকে দূরে ছুঁড়ে দিল। পুতুলটা এক পাথরে গিয়ে ধাক্কা খেল এবং ভেঙে গেল, আর তার ভিতর থেকে এক জিন বেরিয়ে আসলো। তখন ধীরু সেই জিনকে ভূত ভেবে নিজের প্রাণ বাঁচানোর জন্য এদিক ওদিক দৌড়াতে ও লুকোতে লাগল। ধীরুকে এমন করতে দেখে জিন কিছুই বুঝতে পারল না এবং তার সমস্যাটা জানতে চাইল। এদিকে সেই কুকুরটাও গুহার ভিতরে এসে ধীরুর দিকে এগোতে লাগল। তখন জিন ধীরুকে সরে যেতে বলল এবং নিজেই এক বিশাল কুকুরের রূপ নিল। এটা দেখে ছোট কুকুরটা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল। আর ধীরু এই ঘটনা দেখে অজ্ঞান হয়ে পড়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।